অল ইন্ডিয়া ডেমোক্রেসি স্টুডেন্ট অর্গানাইজেশনের পক্ষ থেকে হুগলির আরামবাগ বাসস্ট্যান্ড এলাকায় মানব বন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই কর্মসূচিতে অংশগ্রহণ করে আরামবাগের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রী, অভিভাবক সহ সাধারণ মানুষ। উল্লেখ্য, রাজ্যের ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষকদের যে গণতান্ত্রিক শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল এবং সেই আন্দোলনে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ওপর পুলিশি অত্যাচারের প্রতিবাদে এদিন মানববন্ধন কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়েছিল। জানা গেছে, এই মানববন্ধন কর্ম থেকে চলবে দুই থেকে পাঁচই জুন পর্যন্ত। এই কর্মসূচি থেকে ছাত্রছাত্রীরা তারা হাতে তাদের স্কুলের প্রিয় শিক্ষক শিক্ষিকাদের ফেরানোর দাবি জানায় হাতে পোস্টার নিয়ে। দেখতে থাকুন Bengal News Live.
শিক্ষকদেরকে সসম্মানে স্কুলে ফেরাতে হবে।
ফেরাতে হবে, ফেরাতে হবে। আজকে আমাদের এই কর্মসূচি হচ্ছে যে যোগ্য শিক্ষকরা যারা ন্যায়সঙ্গত দাবিতে আন্দোলন করছিল, সেই আন্দোলনে যে বর্বর আক্রমণ পুলিশের, এবং তারপরে আমরা দেখতে পেলাম তাদের মিছিল শুরু হওয়ার আগেই পুলিশ যেভাবে তাদের টেনে হিঁচড়ে কোথাও শপিং মল থেকে, কোথাও বাস থেকে, কোথাও মেট্রো স্টেশন থেকে বার করে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, এই হচ্ছে জাতির লজ্জা। যে শিক্ষকরা সমাজে জাতির মেরুদণ্ড বলা হয়, শিক্ষার যারা শিক্ষাকে এগিয়ে নিয়ে যায় সভ্যতার, সেই শিক্ষকদের যে পুলিশ বর্বর আক্রমণ করে তারই প্রতিবাদে এবং এরই সাথে যেভাবে সরকারি শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, সারা পশ্চিমবঙ্গে আট হাজার দুশো সাতটা সরকারি স্কুল যে বন্ধ হওয়ার পরিকল্পনা সরকার করেছে, এবং এক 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 পর এক একটা জেলায় প্রতিদিনই দেখা যাচ্ছে কোনো না কোনো স্কুল বন্ধ হচ্ছে। এরই প্রতিবাদে সরকারি শিক্ষাকে রক্ষার দাবিতে এবং একই সাথে এই এই দাবিগুলো নিয়েই দুই থেকে পাঁচই জুন সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই মানববন্ধন কর্মসূচি চলছে এবং অবিলম্বে সরকারকে যোগ্য শিক্ষকদের সসম্মানে স্কুলে ফেরাতে হবে, এই দাবিতে আমরা এই কর্মসূচি পালন করছি। আপনার নাম? সুখদেব বিশ্বাস।
সমস্ত যোগ্য শিক্ষকদেরকে স্কুলে ফেরাতে হবে।
ফেরাতে হবে, ফেরাতে হবে।
যোগ্য শিক্ষক।
আমি একজন অভিভাবক হিসেবে এটা বলছি যে স্কুলে যদি শিক্ষকরা না থাকে তাহলে সেই স্কুলে পঠন পাঠন কি করে হবে? আমাদের মতো সাধারণ বাড়ির মানে মানুষজন তাদের ছেলে মেয়েদেরকে সরকারি স্কুলেই পাঠায়। তো সরকারি স্কুলে যদি এইভাবে শিক্ষক না থাকে সেখানে স্কুলে লেখাপড়া বন্ধ হয়ে যাবে। ফলে একটা বিশাল সংখ্যক জনসাধারণের ছেলেমেয়েরা লেখাপড়া থেকে, মানে নতুন যে প্রজন্ম, তারা লেখাপড়া থেকে সরে যাবে। আর লেখাপড়া থেকে সরে যাওয়া মানে জ্ঞান বিজ্ঞান সমস্ত কিছু চর্চা থেকে মানুষ মানে সরে গিয়ে কুসংস্কার, তারপরে মানে যত রকম খারাপ কাজ এইগুলোতে নিমজ্জিত হবে। জ্ঞান বিজ্ঞান চর্চা হলে ছেলে মেয়েদের মন যেমন প্রসারিত হয়, বিকশিত হয়, সেই জায়গাটা বন্ধ হয়ে যাচ্ছে। ফলে আমরা চাই যোগ্য শিক্ষকরা যাতে স্কুলে ফিরে আসে এবং স্কুলের পঠন পাঠন আগের মতো আবার শুরু হয়। আমার নাম সুপ্রিয়া ভক্ত।
আমাদের প্রোগ্রাম আমরা শুরু করেছি আহ, নটা থেকে দশটা পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলবে। আমার নাম শেখ আজাদ আলী, আমি আরামবাগ থেকে এসেছি।
এই দাবিতে দুই থেকে পাঁচই জুন মানব বন্ধন চলছে।